Hello dear student, welcome back to my YouTube channel. তোমাদেরকে দেওয়া কথা অনুযায়ী আমি বলেছিলাম তোমাদের যে Math এর আমি টপিক ওয়াইজ সাজেস্টিভ কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো আমাদের এবিটিএ সেশন চলছিল, এবিটিএ সেশন যেমন চলছিল তেমন চলবে এবং তার সাথে সাথে আমরা প্রতিটা টপিকের যে কোশ্চেনগুলো, অর্থাৎ যে যে কোশ্চেন তোমাদের মাধ্যমিক 2024-এ আসতে পারে সেই কোশ্চেনগুলো নিয়ে আমরা একটি সিরিজ শুরু করছি, যেটার নাম হচ্ছে topic wise suggestive question series. ঠিক আছে, তো দেখো এখানে প্রথম যে টপিক আমাদের সেটা হলো সমাধান, অর্থাৎ তোমাদের যে 3 মার্কের কোশ্চেন থাকে সমাধান থেকে, সেই সমাধানগুলো আমরা আলোচনা করব। দেখো প্রথম কোশ্চেন আমাদের কাছে দেওয়া আছে এটা, তাহলে আমরা এটা সলিউশন কীভাবে করব? 1 by a plus b plus x এখানে থাকলো, আমরা 1 বাই এক্সটাকে এই পারে নিয়ে আসলাম, তাহলে 1 বাই এক্স এখানে নিলাম, আর এদিকে থাকলো 1 by a plus 1 by b। ঠিক আছে, আচ্ছা তাহলে যদি লসাগু নেওয়া হয় তাহলে কি হবে? লসাগু এক্স ইন্টু ব্র্যাকেটে a plus b plus x, লসাগু হলো এটা আর এটা। ঠিক আছে, আচ্ছা নিচ নিচ কেটে যাবে, অর্থাৎ a plus b plus x কেটে গেল, তাহলে থাকলো এক্স, এক্সের সাথে 1 গুণ হলো এক্স মাইনাস এক্স, এক্স কেটে গেল, থাকলো এটা, তাহলে যেহেতু সামনে মাইনাস আছে প্রত্যেকটাই কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, অর্থাৎ minus a minus b minus x, x x কেটে গেল। এবার এখানে কোশ্চেন হলো এক্স এক্স কেন কাটতে পারবো আমরা? কারণ তোমাকে এখানে পাশে বলে দিয়েছিল, এখানে পাশে তোমাকে বলে দেওয়া থাকবে x not equal to 0 comma minus a plus b। আমরা অনেকে এটাকে গ্রাহ্য করি না যে কি দেওয়া আছে পাশে, মাথায় রাখবে x not equal to 0 বলে দেওয়ার জন্যই কিন্তু আমরা এখানে এক্স এক্স কাটতে পারলাম। যদি এক্স ইকুয়াল টু 0 বলে দিত তাহলে কিন্তু কাটতে পারতাম না। ঠিক আছে, আচ্ছা এদিকে লসাগু নিলাম হচ্ছে এ বি, তাহলে এখানে থাকলো বি প্লাস এ, কেন? কারণ এ এ কেটে গেল বি আর বি বি কেটে গেল এ। ঠিক আছে, আচ্ছা এখান থেকে যদি কমন নিয়ে নাও তাহলে মাইনাস এ কমন নিলে এ প্লাস বি বাই নিচে থাকবে এক্স ব্র্যাকেটে a plus b plus x is equal to, এদিকে কি থাকবে? এদিকে থাকবে হচ্ছে বি প্লাস এ বা এ প্লাস বি। অনেকে বি প্লাস এ না লিখে এ প্লাস বিও লেখে, একই জিনিস, এ প্লাস বি বাই নিচে এ বি। ঠিক আছে, দুদিকে এ প্লাস বি আছে, কেটে দাও। আচ্ছা কারণ এ প্লাস বি কেও কাটতে পারলাম কারণ এক্স not equal to, যাই হোক এটা কাটাই যায় কারণ এটা কনস্ট্যান্ট ধ্রুবক। ঠিক আছে, আচ্ছা তাহলে আমাদের ক্ষেত্রে কি থাকলো? এক্স ব্র্যাকেটে a plus b plus x is equal to আমাদের কাছে থাকলো মাইনাস এ বি হলো, কারণ এর সাথে কোনাকোনি এখানে 1 এখানে 1 গুণ করলাম আমরা, কোনাকোনি গুণ ক্রিস ক্রস, এটার সাথে এটা, এটার সাথে এটা। তাহলে আমাদের কাছে পড়ে থাকলো কি? আমাদের কাছে পড়ে থাকলো যদি গুণ করি আমরা তাহলে a x plus b x plus x square, আর এ বিটাকে যদি এই পারে নিয়ে চলে আসি তাহলে থাকবে হচ্ছে plus a b is equal to, ওই পারে গেলে কি হয়ে যাবে? ওই পারে কিছু না থাকে হয়ে যাবে 0। পরেরটা আমরা এখানে করছি। এবার আমরা এই চারটার মধ্যে এক্স স্কোয়ার প্লাস এ এক্সটাকে পাশাপাশি লিখলাম, প্লাস আমাদের কাছে পড়ে থাকলো বি এক্স অর্থাৎ এ বি প্লাস বি এক্স। ঠিক আছে, তার মানে b x plus a b is equal to হচ্ছে 0। প্রথম দুটো থেকে কমন নিলে কি কমন নেওয়া যাবে? এক্স, তাহলে পড়ে থাকবে এ প্লাস এক্স, এবং পরের দুটো থেকে কমন নিলে কি পড়ে থাকবে?
এখানে এ প্লাস এক্স বা এক্স প্লাস এ একই জিনিস, কারণ এক্স কমন নিয়েছো তাহলে এক্স প্লাস এ, পরেরটা থেকে বি কমন যাবে, দেখো বি কমন গেলে পড়ে থাকবে x plus a is equal to 0, ঠিক আছে। তাহলে আমরা এক্স প্লাস এ আলাদা লিখতে পারি এবং এক্স প্লাস বিকে আলাদা লিখতে পারি 0। তাহলে আমাদের দুটো উত্তর বেরাবে, একটা হয় x plus a is equal to 0 নতুবা x plus b is equal to 0। সেখান থেকে আমরা পেয়ে যাবো x is equal to minus a, আর এখান থেকে পেয়ে যাবো x is equal to minus b। তাহলে আমাদের যে নির্ণেয় সমাধান সেটা হয়ে যাবে x is equal to minus a এবং x equal to minus b। Next question, আমাদের যে পরবর্তী কোশ্চেন অর্থাৎ সমাধানের পরবর্তী যে কোশ্চেন সেটি হলো এটা। তাহলে এই অঙ্কটা তোমরা কীভাবে করবে? এই অঙ্কটা করার জন্য a by x minus b, আচ্ছা 2 যেটা আছে 2 এর জায়গায় আমরা কি লিখতে পারি 1 প্লাস 1, একটা 1কে আমরা এদিকে নিয়ে এসে এর সাথে নিলাম, ঠিক আছে। আবার same b by x minus a এর সাথে আরেকটা 1কে এই পারে নিয়ে এসে মাইনাস 1 করে ওদিকে কি হয়ে গেল 0, বুঝতে পারলে? 2কে আমরা কি করলাম 1 প্লাস 1 করলাম, একটা 1কে নিলাম এর সাথে, একটা 1কে নিলাম এর সাথে, যেহেতু এদিকে আসলো দুটোই 1 কি হয়ে গেল মাইনাস হয়ে গেল। তাহলে যদি আমরা লসাগু নিই তাহলে এক্স মাইনাস বি লসাগু যাবে, এক্স মাইনাস বি লসাগু গেলে এখানে পড়ে থাকবে x minus b, x minus b কেটে গেল, এ মাইনাস, যেহেতু এখানে কিছু নেই তাই ডাইরেক্ট গুণ হবে, তাহলে মাইনাস এক্স আর মাইনাস মাইনাসে প্লাস বি, ঠিক আছে, প্লাস এর ক্ষেত্রেও কি হবে এক্স মাইনাস এ থাকলো, তাহলে এখানে কি হবে বি বি থাকলো আর মাইনাস এক্স আর মাইনাসে মাইনাসে plus a is equal to 0। এবার দেখো ওপরের দুটোই একই জিনিস আছে, এখানে a minus x plus b, এখানেও a minus x plus b আছে। তাহলে আমরা কি করব a minus x plus b common নিয়ে নেব। কমন নিয়ে নিলে আমাদের পড়ে থাকবে কি 1 by x minus b plus 1 by x minus a is equal to কী পড়ে থাকবে আমাদের কাছে 0, ঠিক আছে। এবার আমরা জানি হয় অথবা নতুবা, ঠিক আছে। তাহলে হয় a minus x plus b is equal to 0, তাহলে এখান থেকে আমরা যদি এক্সটাকে ওই পারে নিয়ে যাই তাহলে এক্স হয়ে যাবে পজিটিভ, তাহলে x a plus b is equal to হয়ে যাবে এক্স। তাহলে একটা এক্সের ভ্যালু আমাদের কাছে কি বেরিয়ে গেল হচ্ছে তোমার এ প্লাস বি, ঠিক আছে। নতুবা 1 by x minus b plus 1 by x minus a আমাদের কাছে কি থাকলো 0, ঠিক আছে। এরপরে ক্যালকুলেশন আমরা এখানে করছি, তাহলে আমরা কি করব এক্স মাইনাস বি আর এক্স মাইনাস একে লসাগু নিয়ে নেব। তাহলে লসাগু নিয়ে নাও, এক্স মাইনাস বি আর একটা এক্স মাইনাস একে লসাগু নিয়ে নাও। তাহলে এখানে নিচে এক্স মাইনাস বি ছিল, x minus b x minus b কেটে গেল, তাহলে একের সাথে এক্স মাইনাস এ গুণ হয়ে এক্স মাইনাস এই থাকলো, মাইনাস, আচ্ছা প্লাস, মাঝখানে প্লাস আছে, তাহলে প্লাস থাকলে তো খুবই ভালো, প্লাস থাকলে x minus a x minus a কেটে গেল, তাহলে পড়ে থাকলো x minus b is equal to ওদিকে থাকলো 0। এই পুরোটা নিচের হর সেটা ওই পারে গিয়ে জিরোর সাথে গুণ হয়ে গিয়ে কী হয়ে যাবে 0। তাহলে আমাদের কাছে পড়ে থাকবে 2x minus a minus b is equal to 0, তাহলে 2x is equal to a plus b, তাহলে এক্স is equal to কী হয়ে যাবে a plus b by 2, ঠিক আছে। তাহলে x is equal to আমাদের কাছে হয়ে গেল a plus b by 2। তাহলে একটা এক্স এর ভ্যালু আমাদের কাছে আসলো এ প্লাস বি, আর একটা আসলো a plus b by 2। তাহলে এটাই হচ্ছে আমাদের দুটো নির্ণয় সমাধান, যেহেতু দ্বিঘাত সমীকরণ আমাদের দুটো ভ্যালু আসবে। নেক্সট পরের কোশ্চেন, পরের যে কোশ্চেনটা 3 নম্বর কোশ্চেন, সেটা আমাদের পরবর্তীকালে যে কম্পিটিটিভ এক্সামগুলো তোমরা দেবে সেখানেও খুব কাজে লাগবে। তাহলে এই প্রসেসটা মনে রাখবে, কীরকমভাবে প্রসেসটা মনে রাখবে তার জন্য একটা রাফ ক্যালকুলেশন আমি করে দিচ্ছি। দেখো 1 বাই x minus 1 আর একবার 1 বাই x minus 2, এটা কি করে এসছে মাথায় রাখবে, 1 বাই x minus 1 থেকে যদি 1 বাই x minus 2কে আমরা আলাদা করি তবেই দেখো এটা চলে আসবে। কারণ দেখো খেয়াল করো x minus 1 আর x minus 2 লসাগু হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা এটাই যদি হয় তাহলে x minus 1 x minus 1 কেটে গেল, তাহলে আমাদের কাছে পড়ে থাকলো x minus 2, তাহলে এখানে হলো x minus 2 minus x minus 2 x minus 2 কেটে গেল, তাহলে থাকবে x minus 1। এবার সামনে মাইনাস থাকার জন্য এটা প্লাস হয়ে যাবে, তাহলে x plus 1। তাহলে এটাই যদি হয় তাহলে x x কেটে গেল, তাহলে আমাদের কাছে পড়ে থাকলো minus 1 by x minus 1 into x minus 2। ব্যাস এই জায়গায় যদি তোমরা এটা মাইনাস এটা করে দাও তাহলে দেখো ওপরে কি চলে আসছে, নেগেটিভ সাইন চলে আসছে। এবার নেগেটিভ সাইন আসার কারণটাই হচ্ছে কারণ আমরা 1 বাই x minus 1কে সামনে নিয়েছিলাম এবং 1 বাই x minus 2কে পরে নিয়েছিলাম। তাহলে আমাদের কাজ হলো যেটা x minus 2 আছে সেটাকে সামনে নিতে হবে এবং যেটা x minus 1 আছে সেটাকে পরে নিতে হবে। তোমাদের বোঝানোর জন্যই আমার এটা করা, অনেকে ভুল করে দেবে, ফার্স্টের থেকে সেকেন্ডটা বাদ দিলে মনে রাখবে এখানে মাইনাস 1 চলে আসবে। তাহলে মাথায় রাখবে এটা কি করে এসছে, এটা এসছে, তাহলে আমরা এইভাবে লিখতে পারবো যে 1 by x minus 1 x minus 2 মানে হচ্ছে 1 by x minus 2 minus 1 by x minus 1, বুঝতে পারলে? কারণ এটা ক্যালকুলেশন করলেই তোমার এখানে মাইনাসটা আসবে না, কারণ প্রথমে 1 তারপরে 2 আসবে, ঠিক আছে। তাহলে এটাও কি হয়ে যাবে 1 by x minus 3 minus 1 by x minus 2, ঠিক আছে, প্লাস এর ক্ষেত্রেও কি আসবে 1 by x minus 4 minus 1 by x minus 3 is equal to 1 by 6। আশা করি বুঝতে পেরেছ। অর্থাৎ মনে রাখবে যদি দুটো নিচে ইন্টু আকারে থাকে, আরও শর্টকাট তোমাদেরকে বলে দিই, আর একটা শর্টকাট ট্রিক তোমাদেরকে বলে দিই যে ধরো তোমার কাছে এরকম আছে 1 বাই 6 ইন্টু 7, ঠিক আছে। তাহলে দেখো যদি আমরা, আচ্ছা আমরা এখানে 6 ইন্টু 7 না নিয়ে আমরা এখানে 7 ইন্টু 6 নিচ্ছি, তাহলে কারণ x minus 1 x minus 2 এর মধ্যে এটা বড়, প্রথমে বড় তারপর ছোট থাকলে মনে রাখবে ছোটটা থেকে বড়টা বাদ দিয়ে দেবে, মানে 1 বাই 6 থেকে 1 বাই 7 বাদ দিলে কী হয়ে যাবে দেখো খেয়াল করো, নিচে 6 ইন্টু 7 লসাগু, 6 6 কেটে গেল, 7 মাইনাস 7 7 কেটে গেল 6, তাহলে 1 বাই 6 ইন্টু 7 পেয়ে গেলে বা 7 ইন্টু 6। মাথায় রাখবে যদি সামনে বড় থাকে, কারণ x minus 1 x minus 2 এর মধ্যে বড় কোনটা এটা, কারণ মাইনাস 2 মানে বেশি বাদ দেওয়া হচ্ছে, ঠিক আছে। তাহলে দেখো খেয়াল করো কি কি কাটছে এখানে, তাহলে কাটছে আমাদের কি কি, x minus 2 x minus 2 কেটে গেল, 1 by x minus 3 1 by x minus 3 কেটে গেল।
তাহলে আমাদের এখানে কী কী পড়ে থাকলো? আচ্ছা, প্রথমে এটা মাইনাসে আছে, এটা প্লাসে আছে, তাহলে আমরা কী নিব? 1 বাই এক্স মাইনাস 4কে সামনে নেব, মাইনাস 1 বাই এক্স মাইনাস 1, আর ওদিকে আমাদের কাছে থেকে যাবে 1 বাই 6। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে নিচে x minus 4 x minus 1 লসাগু নিয়ে নিলাম, x minus 4 x minus 4 কেটে গেল, তাহলে থাকলো x minus 1 minus x minus 1 x minus 1 কেটে গেল, থাকলো এক্স মাইনাস 4, কিন্তু মাইনাস থাকার জন্য সেটা কী হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। আর এদিকে 1 বাই এক্স, এক্স আর এক্স কেটে গেল, তাহলে ওপরে থাকলো আমাদের কাছে 3 বাই নিচে গুণ করে দাও, তাহলে কি আসবে? এক্স স্কোয়ার, এক্সের সাথে এক্স এক্স স্কোয়ার, এক্সের সাথে মাইনাস 1 মানে minus x minus 4 x plus 4, আর ওদিকে থাকলো 1 বাই 6। তাহলে এটাই যদি হয় তাহলে আমাদের কাছে থাকছে x square minus 5 x plus 4 is equal to 6 3 কত? 18। আচ্ছা, 18টাকে যদি এই পারে নিয়ে চলে আসি আমরা তাহলে কি হবে? পরবর্তী স্টেপে x square minus 5 x, 18 এদিকে আসলে কত হবে? মাইনাস 14, কারণ 4 মাইনাস 18 তাহলে মাইনাস 14। আচ্ছা, এবার যদি আমরা ডাইরেক্ট শ্রীধর আচার্য অ্যাপ্লাই করি সেটাও হবে, কেউ যদি চাই যে না মিডিল টার্ম করবো সেটাও হবে। যেহেতু 7 দুগুণে 14 আসে তাহলে এক্স স্কোয়ার মাইনাস 5-এর জায়গায় আমরা লিখতে পারি 7 মাইনাস 2 x minus 14 is equal to 0। তাহলে x square minus 7 x plus 2 x, কারণ মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, মাইনাস 14 is equal to 0। X common নিলে x minus 7 plus 2 common নিলে x minus 7 is equal to 0, ঠিক আছে। তাহলে আমাদের কাছে আসলো এক্স মাইনাস 7 আর একটা হচ্ছে x plus 2 is equal to 0। তাহলে তোমরা হয় নয় করে নেবে, হয় x minus 7 is equal to 0, সেখান থেকে এক্স is equal to পেয়ে যাবে 7, আর একটা নতুবা x plus 2 is equal to 0, তাহলে x is equal to minus 2। তাহলে আমরা দুটো ভ্যালু পেয়ে যাবো, এক্স is equal to একটা পাবো 7 আর একটা পাবো এক্স is equal to কত? মাইনাস 2। তাহলে এটাই হচ্ছে আমাদের সমাধান। নেক্সট, আমাদের সমাধানের পরবর্তী কোশ্চেনটি হলো এটা দেওয়া আছে 1 বাই এক্স মাইনাস এটা, দেখতেই পাচ্ছ। আচ্ছা, কী করবে তোমরা এরপরে? 1 বাই এক্স থাকলো, 1 বাই এটাকে এই পারে নিয়ে আসলে মাইনাস 1 বাই এ হয়ে যাবে, আর এদিকে 1 বাই এক্স প্লাস বিটাকে যদি ওই পারে নিয়ে যাও তাহলে 1 by x plus b minus 1 by a plus b থেকে যাবে, ঠিক আছে। এদিকে লসাগু নিলে কী হবে? এ এক্স, তাহলে এ এক্স লসাগু নিলে এক্স এক্স কেটে যাবে, এ মাইনাস এখানে এ কেটে যাবে এক্স। আর ওদিকে যদি আমরা লসাগু নিই, ওদিকে লসাগু কী হবে? X plus b into a plus b লসাগু হবে, এক্স প্লাস বি কেটে যাবে, তাহলে থাকবে a plus b minus a plus b কেটে যাবে, থাকবে এক্স মাইনাস বি। তাহলে খেয়াল করো বি বি কেটে গেলে তাহলে তোমার এখানেও থাকছে a minus x by a x, ঠিক আছে, আর ওখানে থাকছে a minus x by a minus x by তোমার এটা যদি গুণ করে দাও তাহলে কি হবে? A x plus b x plus a b plus b square, ঠিক আছে। আচ্ছা, যদি এই পারে নিয়ে চলে আসি আমরা, বা a minus x by a x is minus a minus x by a x plus b x plus a b plus b square is equal to ওদিকে থাকবে 0। আচ্ছা, এ মাইনাস এক্সকে কমন নিয়ে নাও, তাহলে যদি এ মাইনাস এক্সকে কমন নিয়ে নাও তাহলে এখানে পড়ে থাকলো 1 by a x minus 1 by a x plus b x plus a b plus b square ইকুয়াল টু থাকলো 0, ঠিক আছে। আচ্ছা, তাহলে হয় নতুবা যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে হয় a minus x is equal to 0, তাহলে পরের স্টেপ আমরা এখানে করছি, হয় a minus x is equal to 0, সেখান থেকে আমরা পেয়ে যাবো x is equal to a, ঠিক আছে। আর নতুবা এই পুরোটা মানে 0, মানে 1 by a x minus 1 by a x plus b x plus a b plus b square is equal to কী হয়ে যাবে 0। এটাকে ওই পারে নিয়ে গেলে আমাদের পড়ে থাকবে 1 by a x is equal to, ওদিকেও হবে 1 by a x plus b x plus a b plus b square, ঠিক আছে। আচ্ছা, কোনাকুনি যদি গুণ করে দাও, ক্রিস ক্রস গুণ করলে তাহলে সিম্পল হিসাব, এখানে থাকবে এ এক্স ইকুয়াল টু, আচ্ছা ওই দিকেরটা আগে লিখছি, তাহলে যদি ওদিকেরটা আগে লিখি তাহলে এরকম হবে a x plus b x plus a b plus b square equal to a x, ঠিক আছে, ইকুয়াল টু এ এক্স। তাই দুদিকে যেহেতু এ এক্স এক্স আছে কেটে দাও, কারণ x not equal to 0 বলেই দিয়েছে। তাহলে আমাদের কাছে থাকলো বি এক্স ইকুয়াল টু, এই দুটো ওই পারে গেলে মাইনাস হয়ে যাবে b square plus a b, ঠিক আছে। আমি সামনে মাইনাস নিয়ে নিলাম, তোমরা দুটোই মাইনাস নিতে পারতে। আচ্ছা, বি এক্স থাকলো, আমরা যদি মাইনাস বি কমন নিয়ে নিই তাহলে কী পড়ে থাকবে বি প্লাস এ, ঠিক আছে। আচ্ছা, বি বি কেটে গেলে তাহলে এক্স is equal to আমাদের কাছে থাকবে মাইনাস এ প্লাস বি, তাহলে আমাদের দুটো উত্তর বেরিয়ে গেল, একটা x is equal to minus a plus b আর একটা এক্স ইকুয়াল টু এ, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, পরবর্তী প্রশ্ন। আচ্ছা, এই প্রত্যেকটা সমাধান তোমাদের মাধ্যমিক 2024-এর জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। তোমরা সমাধানগুলো অবশ্যই ভালো করে ফ্রেশ করে ভালো করে সুন্দর করে বুঝে খাতায় করে নেবে, এটা প্র্যাকটিস করবে, এটাই মাধ্যমিকে তোমাদের আসার মতো কোশ্চেন, ঠিক আছে। তোমাদের পরবর্তী কোশ্চেনটা হলো এই 5 নম্বর কোশ্চেন। এই কোশ্চেনটি খুব ইম্পর্টেন্ট এবারের জন্য। তাহলে এই কোশ্চেনটির জন্য তোমাদের মাথায় রাখতে হবে যে a by x minus 1 আর এখানে b by b x minus 1, এদিকে এ বি আছে, তাহলে এখানে এ দিয়ে শুরু আছে, এ এখানে বি দিয়ে, তাহলে এ এর সাথে তোমাকে নিতে হবে বি কে। তাহলে পরবর্তী এই কোশ্চেনটার ক্ষেত্রেই তোমাকে মনে রাখতে হবে এক্স মাইনাস ওয়ানের সাথে তুমি কাকে নেবে, মাইনাস বি, অর্থাৎ বিটা যদি এই পারে আসে মাইনাস হবে, এটা একটা, প্লাস পরবর্তীকালে b by b x minus ওয়ানের সাথে তোমাকে নিতে হবে এ কে, ঠিক আছে। তাহলে এটা is equal to তোমার কত হয়ে যাবে, এটা is equal to তোমার হয়ে যাবে 0। তাহলে আমরা কি করবো, লসাগু নিয়ে নিচ্ছি, লসাগু নিলে কি হবে এ এক্স মাইনাস ওয়ান, আর এখানে এক্স এক্স কেটে যাবে, x minus one x minus কেটে যাবে, তাহলে থাকবে এ, বি এর সাথে এটা গুণ হয়ে যাবে সরাসরি, তাহলে কি হবে এ বি এক্স আর মাইনাস মাইনাসে প্লাস বি, বি এ কে বি, ঠিক আছে, প্লাস সেমভাবে এখানে বি এক্স মাইনাস ওয়ান লসাগু, b x minus one b x minus one কেটে যাবে, থাকবে বি মাইনাস এ এর সাথে গুণ হলে a b x minus মাইনাসে plus a is equal to 0। তাই দেখো দুটোর মধ্যেই কমন জিনিস পেয়ে যাচ্ছ, a plus b minus a b x, ঠিক আছে। তাহলে a plus b minus a b x কী করবে, কমন নিয়ে নেবে। তাহলে যদি কমন নিয়ে নাও তাহলে পড়ে থাকবে কি 1 by a x minus one plus 1 by b x minus one is equal to থাকলো 0। তাহলে এটাই যদি হয় তাহলে হয় নতুবা, তাহলে হয় আমাদের a plus b is equal to a b x, ঠিক আছে, minus a b x is equal to 0 হবে, মানে এটা is equal to 0, a plus b minus a b x is equal to 0। তাহলে এখান থেকে পেয়ে যাবে a plus b equal to a b x, তাহলে a plus b by a b, এটা মানে হয়ে যাবে হচ্ছে তোমার এক্স। এবার যদি কেউ চাও a by a b, a কেটে গিয়ে 1 by b plus 1 by a, এটাও উত্তর হবে। আচ্ছা নতুবা এটা ইকুয়াল টু 0, মানে 1 by a x minus one plus 1 by b x minus one is equal to কী হয়ে যাবে 0। তাহলে এটাই যদি হয় তাহলে এটা ওই পারে নিয়ে যাও, এটাকে ওই পারে নিয়ে যাও, তাহলে 1 by a x minus one is equal to minus 1 by b x minus one হয়ে যাবে, ঠিক আছে, কারণ ওই পারে গেলে কী হয়ে যাবে মাইনাস। এবার ক্রিস ক্রস যদি আমরা করে নিই, অর্থাৎ কোনাকুনি গুণ, তাহলে এরকম আসবে বি এক্স মাইনাস ওয়ান এর সাথে এটা গুণ করে, আর এখানে আসবে equal to minus a x minus মাইনাসে প্লাস ওয়ান হয়ে যাবে, ঠিক আছে, মাইনাস ওয়ান মাইনাস মাইনাসে প্লাস ওয়ান। তাহলে b x minus b x plus a x is equal to ওই পারে গিয়ে হয়ে যাবে টু, তাহলে এক্স কমন নিলে থাকবে এ প্লাস বি, ওদিকে গিয়ে টু, তাহলে এক্স মানে আসবে two by a plus b। তাহলে এক্স মানে আমাদের আসলো two by a plus b, আর এখানে আরেকটা আসলো এক্স মানে হচ্ছে a plus b by a b। তাহলে নির্ণেয় সমাধান লিখে দুটো অ্যান্সার লিখে দেবে, ঠিক আছে। পরের কোশ্চেন, সমাধানের পরবর্তী কোশ্চেন আমাদের এটা দেওয়া আছে 2x plus 1 by 3 by 2x plus 1। তাহলে আমরা কী করবো, 2x plus 1কে আমরা লসাগু নিয়ে নেবো, ঠিক আছে। তাহলে 2x plus 1কে আমরা হচ্ছে কী করবো, লসাগু নিয়ে নেবো। আচ্ছা কেউ যদি চাও 2x plus 1কে লসাগু না নিয়ে মনে করো এইটাকে ওই পারে নিয়ে যেতে চাও, সেটাও হবে, ঠিক আছে। তাহলে তোমরা কি করবে, মনে করো কেউ 2x plus 1কে লসাগু নিতে চাও না, তাহলে কি করবে 3 বাই 2x plus 1কে রেখে দাও, ঠিক আছে। আর এটাকে 4 মাইনাস, এটা গেলে কী হয়ে যাবে মাইনাস 2x minus 1, তাহলে আমাদের কাছে থাকবে 3 বাই 2x plus 1, আর এখানে থাকবে 3 মাইনাস 2x, কারণ 4 থেকে 1 বাদ দিলে 3। তাহলে কোনাকুনি গুণ করলে কি আসবে আমাদের কাছে, আমাদের কাছে আসবে 3 দুগুণা 6 x plus 3 minus 4 x square minus 4 x square -4, এই সরি -2x, ঠিক আছে, 2x এর সাথে দুটোকে গুণ করে, আর এদিকে থাকবে হচ্ছে 3। তাহলে দুদিক থেকে দেখো 3 3 কেটে যাবে। তাহলে আমাদের কাছে যদি আমরা মাইনাস দিয়ে গুণ করে দিই উভয় পক্ষে, তাহলে 4x square আর আচ্ছা -4x square, আর এখানে থাকবে হচ্ছে ছয়টা এক্স থেকে হচ্ছে দুটা এক্স বার, তার মানে কটা এক্স থাকবে, চারটা এক্স is equal to 0, ঠিক আছে। তাহলে -4x square plus 4x is equal to 0। তাহলে কী করবে তোমরা, -4x common নিয়ে নেবে, তাহলে পড়ে থাকবে এক্স মাইনাস, যেহেতু 4 নিয়ে নিয়েছো তাহলে পড়ে থাকলো কত, 1 is equal to 0। তাহলে -4x is equal to -4x common নিয়ে নিলে, তাহলে -4x নিলে এখানে এক্স পড়ে থাকলো, আর যেহেতু মাইনাস নিয়েছো ওই জন্য প্লাসটা কী হয়ে গেলো মাইনাস, আর 4x নিয়ে নিয়েছো তাহলে 1, ঠিক আছে। তাহলে আমরা পরে ক্যালকুলেশন কীভাবে লিখতে পারবো, হয় -4x is equal to 0, সেখান থেকে আমরা x is equal to কী পেয়ে যাবো 0, নতুবা আরেকটা কী পাচ্ছি, আরেকটা পাচ্ছি x minus 1 is equal to 0, সেখান থেকে x is equal to 1। তোমাদের ইজিলি অঙ্কটা হয়ে গেল, ঠিক আছে। নেক্সট আমাদের সমাধানের লাস্ট অঙ্ক। পরবর্তী কোশ্চেন আমাদের এটা দেওয়া আছে, এটাও তোমাদের মাধ্যমিকের জন্য এবারে ইম্পর্টেন্ট একটা অঙ্ক, ঠিক আছে। তাহলে কী করবে তোমরা, এদিকে লসাগু নিয়ে নাও, তাহলে x into x plus 1 লসাগু হয়ে গেল, x x কেটে গেল, তাহলে x plus 1 আর x plus 1 গুণ করলে স্কোয়ার হয়ে যাবে, plus x plus 1 x plus 1 কেটে গেল, x আর x গুণ করলে x square. এই জায়গাটাই অনেকে বুঝতে পারে না যে x plus 1 x plus 1 কেটে গেল, থাকলো x, এক্সের সাথে x গুণ হলে x square, ঠিক আছে। আর এখানে x আর x কেটে গেল, x plus 1 x plus 1 গুণ হলে x plus 1 square, আর ওদিকে ভাঙালে কত হবে 12 দুগুণা 24 আর একে 25 বাই 12, ঠিক আছে। তাহলে আমাদের থাকলো হচ্ছে 25 বাই 12। আচ্ছা, এই পাশেরটা শুধু আমাদের দেখতে হয় যে x not equal to 0 minus 1, মানে এই দুটোর মধ্যে আসবে না, বাদ বাকি আসতে পারে। তাহলে ওপরে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলো, তাহলে কী হবে a square plus 2ab plus b square plus এখানে থাকলো হচ্ছে এক্স স্কোয়ার বাই নিচে যদি গুণ করি তাহলে কী আসবে এক্স স্কোয়ার প্লাস 1, আর ওদিকে থাকবে 25 বাই 12। তাহলে যদি আমরা গুণ করে দিই তাহলে 25 এক্স স্কোয়ার প্লাস 25, 25-এর সাথে এটাকে গুণ করলাম, আর ওদিকে আমাদের থাকলো এখানে তো 2x square, 2x square into 12 হচ্ছে কত হয়ে যাবে 24 এক্স স্কোয়ার, একবারে করে দিলাম, প্লাস 24 এক্স প্লাস 12, ঠিক আছে। সবগুলোকে যদি একদিকে নিয়ে আসি, সবগুলোকে যদি একদিকে নিয়ে আসি তাহলে কি হয়ে যাবে 25 এক্স স্কোয়ার মাইনাস 24 এক্স স্কোয়ার minus 24 x plus 25 minus 12 is equal to 0, ঠিক আছে। তাহলে আমাদের কাছে থাকলো এক্স স্কোয়ার মাইনাস 24 এক্স প্লাস 13 is equal to 0। তাহলে আমাদের কাছে উত্তর আসলো এটার, ঠিক আছে। আচ্ছা, এখানে আমাদের একটু গন্ডগোল হয়েছিল, এক্স স্কোয়ার প্লাস এক্সের সাথে 1 গুণ হলে এক্স হবে এখানে, তাহলে আমাদের এখানে থাকবে 25 এক্স। তাহলে আমাদের এই জায়গাটা একটু গন্ডগোল হয়েছিল, ঠিক আছে, তাহলে আমাদের কি হয়েছিল এখানে 25x minus এখানে হবে 24x minus 12 is equal to 0। তাহলে আমাদের কাছে থাকলো এক্স স্কোয়ার প্লাস 13x minus 12 is equal to 0। ঠিক আছে, 13 বলছি, x square plus x minus 12 is equal to 0। এবার আমরা যদি মিডিল টার্ম করে নিই তাহলে 12কে 4 3 12 হয়, তাহলে আমরা পরবর্তী স্টেপ এখানে করছি, তাহলে কী হবে x square plus 4 minus 3 x minus 12 is equal to 0। তাহলে x square plus 4x minus 3x minus 12 is equal to 0। তাহলে এক্স কমন নিলে এখানে থাকবে x plus 4 minus 3 common নিলে এখানে থাকবে x plus 4 is equal to 0। তাহলে আমরা পেলাম এক্স প্লাস 4 ইন্টু ব্র্যাকেটে x minus 3 is equal to 0। তাহলে হয় এক্স প্লাস 4 মানে 0, সেখান থেকে এক্স is equal to পেয়ে গেলাম মাইনাস 4, আর নতুবা x minus 3 is equal to 0, সেখান থেকে কি পেয়ে যাবে এক্স is equal to 3। ঠিক আছে, তাহলে দুটো সলিউশন পেয়ে গেলে, একটা x is equal to minus 4, একটা এক্স ইকুয়াল টু 3। তোমাদের এই সাজেস্টিভ কোশ্চেনের সিরিজটি কেমন লাগছে আমাকে ভিডিওতে অবশ্যই জানিও, তবে আমি পরবর্তী যে ভিডিওগুলোর জন্য সেগুলোর জন্য উৎসাহ পাবো। এবং অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে নিও এবং সবাইকে জানিয়ে দিও যে magic math চ্যানেলে Pradip sir তোমাদের টপিক ওয়াইজ সাজেস্টিভ কোশ্চেন আলোচনা করা শুরু করে দিয়েছে। আজকে আমরা সমাধানে 60টা কোশ্চেন করলাম, তোমরা ভালো করে এই সমাধানে 60টা কোশ্চেন করে নিও। এছাড়াও তোমরা যদি চাও যে কোনো কোশ্চেনে তোমাদের প্রবলেম হচ্ছে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাতে পারো। এবং তোমাদের যদি সিরিজটি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও যাতে সবার আগে তোমার কাছে নোটিফিকেশান চলে যায়। মাধ্যমিকের আর বেশি দেরি নেই, মাথায় রাখবে মাধ্যমিক প্রস্তুতিতে আর বেশি দেরি নেই। আমাদের মাধ্যমিক শুরু হচ্ছে 2 তারিখ থেকে, অর্থাৎ জানুয়ারি মাস আমাদের কাছে আছে। এক মাসে আমরা এই সাজেস্টিভ কোশ্চেন কমপ্লিট করে নিয়ে আমরা পুরো সিলেবাস কমপ্লিট করে নেব এবং বাদবাকি এবিটিএ তো প্র্যাকটিস চলছেই তোমাদের, তোমরা বাড়িতে ভালো মতো প্র্যাকটিস শুরু করো, প্র্যাকটিস করছো জানি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো মতো পড়াশোনা করতে থাকো।